প্রত্যেক রাজনৈতিক দলের অধিকার আছে যে কোনো বিষয়ে কথা বলার। আজকে যে মমতা ব্যানার্জি হাঁটলেন দুদিন আগে ঘোষণা করে মৌলালি থেকে ডোরিনা ক্রসিং, তার জন্য কি তিনি অনুমতি নিয়েছেন? কারণ তিনি তো পরশুদিন ঘোষণা করেছেন প্রোগ্রাম। তার জন্য দড়ি, বেড়া, ব্যারিকেড, কয়েকশো লোক নিয়ে বলেই যাচ্ছেন, বলেই যাচ্ছেন, বকেই যাচ্ছেন। আর অন্যদিকে রাজ্যের প্রধান বিরোধী দল তার রাজ্য কমিটির ঘোষিত কর্মসূচিতে নেতৃত্বকে, বিধায়কদেরকে এবং প্রথম সারির নেতাদের থেকে শুরু করে কর্মীদেরকে সেখানে জমায়েতই হতে দেয়নি। এসব দৃশ্য এসব দৃশ্য উত্তর কোরিয়াতে দেখা যায়, এসব দৃশ্য পার্শ্ববর্তী যে সমস্ত দেশে গণতন্ত্র নেই, গণতান্ত্রিকভাবে নির্বাচিত সরকার থাক নেই, সেখানে দেখা যায়। আর সন্দীপ ঘোষের বিষয়টা হচ্ছে, আমি যেটুকু জেনেছি সেটা হলো সিবিআই যে নোটিশ তাকে কমপ্লাই করেননি বলে তারা তাকে নিয়ে গেছেন। এবং এই সন্দীপ ঘোষের তো গুনের শেষ নেই। দু হাজার একুশ সালে ভালো পাটাকে ব্যান্ডেজে জড়িয়েছিলেন উনি, তো সীমাহীন কৃতজ্ঞতা বোধ আছে। পশ্চিমবাংলার মানুষকে টুপি পরিয়েছেন একুশ সালে, ভালো পায়ে ব্যান্ডেজ লাগিয়ে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে গোটা পশ্চিমবঙ্গ ঘুরে বেরিয়েছেন। তো সেই অপকর্মটা করেছে সন্দীপ ঘোষ, তাই তিনি চিৎকার করে বুকে বেড়াচ্ছেন, রাম বাম বাম রাম রাম বাম, সন্দীপ ঘোষ দিতেন খাম।
সন্দীপ ঘোষ কি মানে কোনো টাকা তুলতেন এবং সেই টাকাটাই কি
আরে এসপি দাসের লোক তো, এসপি দাসকে আর জানতে চাইছেন কেন আমার কাছে? ডক্টর শ্যামাপ্রদ দাস, তিনি কে? হরিদাস পাল সিকিউরিটি পান কেন পশ্চিমবঙ্গ পুলিশ, কলকাতা পুলিশের? তার মেয়ে ডাক্তার না হওয়া সত্ত্বেও পিজিতে স্পেশাল পোস্ট ক্রিয়েট করে তাকে নীলবাতি লাগানো গাড়ি দিয়ে লক্ষ টাকার চাকরি দেওয়া হয়েছে কেন? কি দুর্বলতা আছে? সন্দীপ ঘোষ এইসব লোকের আশীর্বাদ পুষ্ট এসপি দাসের। আর আমি বললাম না, একুশ সালে ভাঙা পায়ে কাপড় জড়িয়েছিলেন, সাদা কাপড়, কি গজ না কি বলে সেই সব জড়িয়েছিলেন এবং সেই পাটাকে উপরের দিকে তুলে হুইল চেয়ার চিহ্নে ভোট দিন বলে মুসলমানদের এক করে জিতেছিলেন।